প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হচ্ছে তোমাদের exam Form Fill up সংক্রান্ত যে আপডেটেড যে ইনফরমেশন আছে সেটা নিয়ে কিছু আলোচনা করতে। দেখো, আমি গতকাল যে exam Form Fill up সংক্রান্ত 3rd semester এবং 1st semester NEP যে বিষয়টা তুলে ধরেছিলাম বা আলোচনা করেছিলাম আমার ওই ভিডিওতে, সেখান থেকে যে কোয়েশনটা এসেছে যে স্যার আমাদের exam Form Fill আপের যে ফিটা সেটা কত, তো সেই নোটিফিকেশনে সেটা বিশদভাবে বা সেখানে উল্লেখ ছিল না যে ফিটা কত হবে 3rd semester বা 1st সেমিস্টারের যে ব্যাক পেপারের, সেই ব্যাক পেপারের যে ফিটা সেটা কত হবে। তো যাই হোক, সেই নিয়ে মূলত exam Form Fill আপের যে ফিটা, সেই ফি স্ট্রাকচারটা নিয়েই আমি মূলত আজকে এসেছি আলোচনা করতে। তো প্রথমে আমি আসছি 3rd semester regular BA BSc BCom যেটা, সেখানে বলা হয়েছে যে 630 রুপিস প্রত্যেকে অনলাইন পে করতে হবে, অর্থাৎ 630 টাকা পে করতে হবে অনলাইন সেই পোর্টালে গিয়ে। এবং সেখানে বলা হয়েছে যদি কেউ মানে এর চেয়ে কম পে করে তাহলে তার অ্যাডমিট কার্ড ইস্যু হবে না, এটা পরিষ্কারভাবে বলা হয়েছে। তো এটা হচ্ছে NEP 3rd সেমিস্টারের যেটা বিএ বিএসসি বিকম তাদের exam Form Fill আপের যে ফিটা তাদেরকে দিতে হবে। এবার আসছি যেটা, সেটা হচ্ছে 1st সেমিস্টারের যে ব্যাক পেপার তাদের দিতে হবে টোটাল 230 রুপিস। এবং সেখানে সেটাকে সেগ্রিগেট করে দেওয়া হয়েছে যে এই 230 রুপিসটা হবে কি যে মার্কশিট ফি এক, 2 নম্বর হচ্ছে সেন্টার ফি, আর 3 হচ্ছে এক্সাম ফি। পাশাপাশি সেখানে বলা হয়েছে যে পার ব্যাক পেপারে 100 রুপিস করে দিতে হবে। তো অর্থাৎ ব্যাপারটা হচ্ছে গিয়ে যে 3rd সেমিস্টারের জন্য, 3rd সেমিস্টারের বিএ বিএসসি বিকমের জন্য 630 রুপিস এবং 1st সেমিস্টারের টোটাল হচ্ছে 230 রুপিস। এই 230 রুপিসকে যেটা সেগ্রিগেট করেছে যে marksheet fee plus centre fee plus exam fee, এবং পার ব্যাক পেপারে বলা হয়েছে 100 রুপিস করে দিতে হবে। এবং এখানে একটা বিষয় মনোযোগ সহকারে তোমাদের বুঝতে হবে বা জানতে হবে, সেটা হচ্ছে গিয়ে যে স্কিল এনহান্সমেন্ট কোর্সের যে সমস্ত পেপারগুলো আছে, পাশাপাশি ভ্যালু এডেড কোর্সের যে সমস্ত পেপারগুলো আছে, সেই পেপারগুলোতে তোমাদেরকে যে ফিটা আছে সেটা কলেজে এনে তোমাদেরকে নিজ নিজ কলেজে এনে সেটা সাবমিট করতে হবে, সেটা জমা দিতে হবে। অর্থাৎ আমি যদি পুরো বিষয়টাকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি তাহলে ব্যাপারটা এইভাবে দাঁড়ায় যে 3rd সেমিস্টারের NEP 3rd semester যারা আছো তাদের বিএ বিএসসি বিকমের জন্য 630 রুপিস করে পে করতে হবে অনলাইন, এবং 1st সেমিস্টারের জন্য 230 রুপিস পে করতে হবে, এবং প্রতিটি ব্যাক পেপারের জন্য আলাদা করে 100 রুপিস পে করতে হবে। অর্থাৎ এই হচ্ছে 1st সেমিস্টারের যে ব্যাপার। এবং স্কিল এনহান্সমেন্ট কোর্সেস এবং ভ্যালু অ্যাডেড কোর্সেসের জন্য তোমাদেরকে যে ফিটা পে করতে হবে সেটা college এ এনে ডিপোজিট টু college তোমাদের করতে হবে এবং সেই মোতাবেক এখানে বিজ্ঞপ্তিতে সেটা বলা হয়েছে। আর যে বাকি যে অ্যামাউন্টটা সেটা তোমাদেরকে অনলাইন পে করতে হবে। তো আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো বা বুঝতে পারবে বিষয়টা। যদি তারপরে কোনো কোয়েশন থাকে তাহলে তোমরা এখানে কমেন্ট করবে। আগে যেমন কমেন্ট করেছিলে, আমি তোমাদেরকে রিপ্লাইও দিয়েছিলাম। তো যদি কোনো কোয়েরি থাকে তাহলে সেটা এই কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি তোমাদেরকে যথাসাধ্য চেষ্টা করব তোমাদের প্রবলেমগুলো সলভ করতে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।